তুমি ডালটা দিদার থেকে শিখাবো।
হ্যাঁ, কিরম বলছে আমার মেয়ে, দেখো তুমি ডালটা দিদার থেকে শিখে এসো। সেদ্ধ হয় না কেন? প্রেশার দিলে ভালো হতো নাকি গো?
না হয়ে গেছে।
সুজিটা হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, ডালটাতে ঢেলে সুজিটা করে নিল।
ভালো ঠিক করেছে,
আর এবারে ডালটা সাঁতলে পটা কটা করে আর নারকেল ছাইটা মেরে নেবো।
হয়ে যাবে। আর পিঠে তাহলে কখন হবে?
পিঠে রেখ না কখন
কটা কটা করেছো? বড় বড় করেছো? এই কটাই ছিল?
দুটো লেচি রেখে দিচ্ছি আমি, না আমি কখন আসি না আসি, তোমরা খাও। তোমার দুটো
হ্যাঁ হ্যাঁ, করে নাও সব।
করে নেবো,
হ্যাঁ হ্যাঁ,
দুটো লেচি বেশি আছে,
করে নাও এখন সব। অন্তপক্ষে দুটো হবে, তিন চারটে।
দুটো না আমার তিনটে করেছি, তোমার তিনটে করেছি,
আর কি কটা খাই জানি।
আর ওদের দু বোনের জন্য দুটো।
দুটো নারকেল করেছো?
দুটো না করেছি,
কটা কেটে দিয়েছে? দুটোই?
দুটোই তো তুমি বললে।
আর দুটো হবে কি?
বলেছো আমাকে তো বাপি কোন কোন ছুটকি খাওয়ার কথা বলেছে আমাকে তো?
ওই যে আমাদের বাড়ি সেন্ট বেরোচ্ছে, দুধ হচ্ছে।
তোমার তো দুটোই মেয়ে বাপি, তোমার দুটোই মেয়ে, টুক্কা আর হাম্পু।
হ্যাঁ, কিসের সেন্ট?
আবার কামিসে কোত্থেকে চলে আসছে?
না তানিশা
তোমার তো দুটোই মাত্র মেয়ে, আর আমি তো ছুটকি।
না।
হাই দাই দাই হুঁ হুঁ, ও সব বুঝে গেছে। ও ও হ্যাঁ, কি সাবস্ক্রাইব করবেন, hello guy subscribe করবেন, সে কি আগে বলে, কি বলে সাবস্ক্রাইব কর, কি করবো আবার?
Hello guys,
লাইক।
লাইট।
লাইক করবেন। হ্যাঁ,
আমি চুপ করে বসে থাকবো।
গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার, এমনিতেই নিরামিষ খাওয়ার দিন। আজ আবার মনসা পুজো। এই যে রান্না পুজোর আগে যে মনসা পুজোটা হয় না, সেই মনসা পুজো। তো পিঠে খাওয়ার দিন। এবার আমার শরীর তো খুবই অসুস্থ, বসে তো করতেই পারবো না তখন। বরের খুব ইচ্ছা, সে না তালের গুড় কিনে নিয়ে এসছে, আর চাল ভাঙানো পাওয়া যায় না, সেসব কিনে নিয়ে এসছে। দেখা যাক, এবেলা ভাত তো খেতেই নেই, একটু পরোটা হচ্ছে, ছোলার ডাল হচ্ছে, সুজি হচ্ছে। আর ইচ্ছা আছে দুপুরের দিকে একটু পিঠে করবো, বাকিটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন তো তানিশা পড়তে এসে গেছে, সকালে পড়ে চলে গেছে। আজকে থেকেই আরম্ভ করেছি সকালে পড়ানোটা। সকালে পড়ে চলে গেছে, আর আসেনি, দুজন মাত্র এসছে। আর এখন তানিশা পড়ছে, তানিশাকে একবার আপনাকে তো দেখাচ্ছি। খুব লজ্জা, নাও লিখে নাও। ও লেখার কি স্টাইল, আর বিকেলে আবার ব্যাচ আছে, আর পিঠেটা কখন হবে সেটাই বোঝা মুশকিল। জায়গা একটু হাতাহাতি তো করতে হবে। রান্নার কাকিমা আছে যদিও, যে কাকিমা কাজ করে সকালে, উনিই রান্না বান্না সব কিছু করে দিচ্ছেন, চা থেকে রান্না থেকে সমস্ত কিছু করে দিচ্ছেন। কিন্তু তবু তো পিঠের ব্যাপার মানে একার দ্বারা সম্ভব নয়। আজকে বরের ছুটি, যদিও বর ছুটি মানে বর যায়নি, উনি একটু হাতাহাতি করে দেবেন। কাকিমা আছে, আমি অল্প হলেও করবো, চেষ্টা করবো। যে কাজ আমি একা সামলাতাম সে কাজ তিনজন মিলে করলে তো অনেকটা কম সময় লাগবে। যাক, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আজ তখন একটু চা করবো, এখন খাবো, এখন আর পিঠে খেয়ে চলে যাবো। যাইছি। কি হলো বাবা, কি হলো? যাচ্ছি যাচ্ছি, বলো।
Hello guys,
এদিকে দেখে বলতে হয়, ওইদিকে নাই, কোনো দিকে দেখে বলতে হয়। বলো বলো, সব বলতে হয়।
হাজবেন্ড।
না।
বন্ধুরা কেমন আছো?
হুম হুম
আমি পড়তে এসেছি
হুম। কার কাছে?
মায়ের কাছে।
হুম।
আর মায়ের নাম মিতু।
মায়ের নাম কি?
আর
আর তোমার কটা মা?
দুটো মা,
কি মা? আর একটা মায়ের নাম কি?
বম্মা আর মা। মা
হুম। আচ্ছা, এবার তুমি কাজটা করে নাও। হ্যাঁ, আপনাদের একটু ঘরটা ঘুরে দেখাই, ঘরটার কি অবস্থা দেখুন। নিচু হতে পারি না। এই যে আমার মেয়েরা সব পড়েছে, আর এরকম সব ঝুলঝুলি করে রেখেছে, দেখি তো। সব গোছাতে গেলেও তো আমাকে পরিশ্রম করতে হবে। কিন্তু ডাক্তারবাবু বলেছে একদম রেস্টে থাকতে।
ওমা, এরপরে কি হয়?
অনেকদিন পড়ানোর ছুটি তেল হয়েছে, অল্প অল্প তেল দেবে একদম।
ওই যা আছে কিছু না,
না সেটা নয়, হাম্পু তো রোজ তো বিরিয়ানি খাচ্ছে।
ভালো।
একদিন বিরিয়ানি, একদিন লুচি, লুচি ডাল, অস্থির হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর ভাত খেতে নেই একদম। আমি না, একদম ভাত খেতে নেই।
বিরিয়ানিটা রেখে দিতে হয় তো ফ্রিজে।
কালকে সন্ধেবেলা তো খেয়েছে,
হুম।
মাস্টারমশাই খাইছে, সেখানে সবাই খেয়ে এসছে, তো নিয়ে চলে আসবে। যাই হোক বন্ধুরা, শরীরটা আজও সুস্থ নয়, অনেক দিন যাবৎ ভুগছি, ব্যথার ব্যাপার তো। কাকিমাকে আমার পড়তে যেতে খুব খারাপও লাগে, কিন্তু আর কিছু করারও নেই। সামনে পুজো, রান্না পুজো, এছাড়া আরও একটা অন্য একটা জিনিস আছে, সেটা আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। যার জন্য মেয়েরা একটু চাইছে আমি একটু রেস্টে থাকি।
কিছু খেয়েছিও।
দিদা রান্না করে ভালো হয়েছে বলো?
ঘরে অনেক ভাত।
ঠাসবো?
না তোমার থাকতো আমি
বসো, সাদা থেকে নিয়ে এসো একটা, হ্যাঁ, সাদা থেকে নিয়ে এসো একটা গায়ে ছোটো বাটিতে ঢেলে নিয়ে এসো।
তেল নেবে না গুঁড়ো নেবে?
কি
বলছি গুঁড়ো গুঁড়ো চালের গুঁড়ি রেখে দিয়েছি, হাতে দেবে বলে তো।
হ্যাঁ,
চালের গুঁড়ি রেখেছি, নেবে?
দাও, কি দিয়ে যাই হোক, চালের গুঁড়ো হোক তেল গুঁড়ো হোক, তেল হোক, যাই হোক কিছু হলেই হবে। নিয়ে
এগুলো সব এ করেছি জলে ডুবিয়ে দিই।
আচ্ছা, এটা একটু ধুয়ে মেজে নেবে, ওই কড়া ঝাঁঝরিটা গো।
নাই ধুচ্ছি, তখন পিঠেটা রেডি হোক।
না তবুও
ফরচুন সয়া বড়ি থেকে আপনি কিছু নতুনই পাবেন। ফরচুন সয়া বড়ি বানাও কিছু হাটকে।
কতক্ষণ পর
সেলিব্রেশনের সময় সবার ডায়েটে কন্ট্রোলই নাগালের বাইরে চলে যায়, সেই জন্য বেলি ফ্যাট আবার কন্ট্রোলে নিয়ে আসুন গ্রিন টির সাহায্যে। এটা মেটাবলিজম বাড়ায়, বেলি ফ্যাট কমিয়ে দেয়। লিপটন গ্রিন টি অভ্যেস করে ফেলুন।
আর এই তো দেখুন না, খালি গায়ে পিঠে করতে বসে গেছে। আমি যে একটু ভিডিও করব তারও উপায় নেই, নিজে তো করে দেবেই না। উপরন্ত দেখুন কীরকম অবস্থায় বসে আছে।
আমিও খাইয়ে গেছি, কতক্ষণ না মানুষটাকে নিয়ে বাড়ি ফিরতে পারছি। বুঝতে পারছি আপনাদের অবস্থা।
আমাকে দেখে কি মনে হচ্ছে বলুন তো, যে বহুকাল জ্বরে ভুগেছি বা কোনো কঠিন একটা রোগে আক্রান্ত হয়েছি। চোখ মুখ শুয়ে থেকে থেকে ভুলে গেছি, কাজ করতেও পারছি না, আর মানে কাজ পড়ে থাকলে দেখে বিরক্তও লাগছে, কিন্তু কিছু করারও নেই। যতটা সম্ভব করার চেষ্টা করছি আর রেস্টে থাকার চেষ্টা করছি। রেস্টটা আমার খুব জরুরি। যিনি ফিজিওথেরাপিস্ট ডাক্তার উনি বলেছেন যতটা রেস্টে থাকতে পারবি ততটাই ভালো, ভবিষ্যতের জন্যে ভালো। তা আমি চেষ্টা করছি যতটা রেস্টে থাকা যায়। কিন্তু এই যে পিঠে একা পক্ষে কি সম্ভব, আপনারাই বলুন না। কাকিমার ভরসায় থাকলেও তো হয় না, কাকিমার পক্ষে একা করাও সম্ভব নয়। আর আমাদের আমার বর দেখুন না, যেন মহাদেব খালি গায়ে বসে আছে।
যাই হোক, উনিও অনেকটা হেল্প করেছে, কাকিমাও অনেকটা করেছে, আর আমিও। এটা হচ্ছে 3টে নারকেলের ছাই। ভেবেছিলাম একটু আলুর তরকারি করলে ভালো হতো আর কি, বা অনেকে ডালের পিঠে করে, কপির পিঠে করে, কপিও ছিল। কিন্তু আমার মেয়েদের সব পরস্পর পরীক্ষা, পিঠে পার্বণ পিঠে না করলে নয়। আমার বর আসলে আগে না এরকম ছিল না, এরকম পিঠে ভক্ত, পায়েস ভক্ত, লুচি ভক্ত, এসব কিছুই ছিল না। আমার বিয়ে হতে গিয়ে দেখছি আমার বর একটু ভাত ভক্ত। হঠাৎ যে কী করে এত পিঠে ভক্ত, এত পায়েস ভক্ত হয়ে গেল আমি বুঝতে পারছি না। নাহলে সত্যিই আমি করতাম না, আমার যা শরীরের কন্ডিশন। যাই হোক বন্ধুরা, মোটামুটি হয়ে এসেছে। তিনজনে করলে তাড়াতাড়ি হয় সব কাজ। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।